সালাম আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন? কি ব্যাপার একলা একলা বসে আছেন? হ্যাঁ,
একা একা বসে আছি।
ইয়া কই, কাপড় কই? আরে এটা তো লুঙ্গি, শার্ট কই, গেঞ্জি কই? এটা হয় পুরান হয়ে গেছে না, গেঞ্জি লাগবে না নতুন?
আছে আমি চালাম তো গাটা ঘামিয়ে গেছে।
নতুন কি আছে?
আমি চালাম গা ঘামিয়ে গেছে।
কামে চাইছেন, ঘামে গেছে।
আইসে খাওয়া দাওয়া করতেছিলাম,
খাওয়া দাওয়া করছেন?
খাতে গেছিলাম, ভাত খেলাম,
ভাত খাইছেন? হ্যাঁ।
ভাত খাওয়া শান্তি হইল না।
কেন?
মাটিয়ে দিয়ে মাটিয়ে নিলাম এক প্লেট তিতে জগ তিতি তিতি ওই তিতি তিতি করা আছে বলেন, এমনি খাওয়াই গেল না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ইয়া দিছে, খাওয়ার মান ভালো দেয় নাই, খারাপ মান দিছে খাবার।
না আমার তিতি
তিথি।
মাটিয়ে তিতি আনলো, বলেন খাওয়াই গেল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন পেট ভরছিনি?
না বললেন ভাই,
এখন খাইবেন নি? দিল ভাত খাইবেন নি?
না বড় ভাই, এখন আর খাবো না আমি, এখন আর কিছু খাবো না, এখন আর কিছু আমি না খেয়ে দম নেবো।
খাইবেন নি? কি খাইবেন? দম নিবেন? আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। এটা গেঞ্জি পরলে ভালো হয় না? নতুন গেঞ্জি,
আছে
আর একটা নতুন গেঞ্জি কিনি না আমরা, চলেন, লাগবো না? হ্যাঁ, বাড়ির কে কে আছে?
আমার বড় ছেলে আছে, বেটা বউ আছে, বউ আছে, দুটো নাতনি আছে, ভাই বোন আছে,
এখানে কাজ করেন নাকি? ও আচ্ছা আচ্ছা, এখানে কাজ করে বাড়ির টাকা পাঠিয়ে দেন।
বাড়ি যাই
বাড়ি কই?
Kushtia জেলা।
Kushtia ছিলাম। কুষ্টিয়ার ভাষা তো অনেক সুন্দর না? অনেক সুন্দর। আমি গেছিলাম আপনার কুষ্টিয়াতে, রবীন্দ্রনাথের বাড়ি।
হ্যাঁ, রবীন্দ্রনাথ বাড়ি, ওর বাড়ি, আমার বাড়ি আসলে ওই 14-15 মাইল।
হ্যাঁ, কুষ্টিয়ার মানুষের তো মন অনেক বড়, ইয়া হয়। আপনি কি খাবেন? আমি আপনার কিছু খাওয়াবো,
না আমি ভাই এখন আমি কিছু খাবো না, কিচ্ছু খাবো না এখন।
কিন্তু আমি আপনার দূর থেকে একটা চিন্তা করছিলাম, আমার ভিতর মনে আসছে আপনাকে একটা সুন্দর একটা গেঞ্জি দেবো।
না আমার গেঞ্জি আছে, এই ধ্যান গেঞ্জি
না থাকুক থাকুক, আমি একটা দেবো আপনাকে।
না আমার ভাই, আমার গেঞ্জি শার্ট আছে, লুঙ্গি আছে, পাঞ্জাবি আছে। আপনি কি করতে পারেন? ফল গাদা না, রাত্রি খাবো না, আর টাকা দিলে রাত্রি ভাত খাবো না।
ফল, হ্যাঁ, রাত্রি ভাত খাবেন।
হ্যাঁ, এখন ভাত খাবো, খেয়ে আলাম, ওদের তো খেয়ে আলাম।
হোটেল থেকে কে আসছেন? আপনি কি কাজ করেন? আপনি
এই হেমকে মাল টাল কয়া নিয়ে যায় ওই বাটারগুলো বিক্রি করি।
ওই বাটারগুলিতে বিক্রি করেন?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, কি মানলেন?
ওই মুম্বাই মরিচ, কাঁচা মরিচ, হসপাতা, নানা আনতা।
ওইগুলো নিয়ে ওইখানে বিক্রি করেন? ও আচ্ছা, ব্যবসা করেন, ছোট ব্যবসায়ী নাকি? যাক আলহামদুলিল্লাহ, পরিশ্রম করা ভালো, ব্যস্ত থাকা অনেক ভালো, আর ব্যবসা তো হালাল জিনিস, অনেক সুন্দর। আপনার কথা অনেক ভালো লাগছে। আপনি মানে রাত্রে খাবারের জন্য রাত্রে খাইতেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আপনার দেখি রাত্রে কিছু খাওয়ার লাগে। কত হলে চলবে?
আপনার মনে ব্যাপার।
100 টাকা হলে চলবে তো? হ্যাঁ, 100 টাকা খাইতে পারবেন?
75 টাকা খেয়ে আলাম, 75 টাকা খেয়ে আলাম, 75 টাকা।
হ্যাঁ, 75 টাকার খাইয়েছেন, কিন্তু মন তো ভরে নাই, পেটও ভরে নাই, জ্বালা দিছে।
না, এই ওই মাটির তিতে লাগলো।
আরে আপনি একটা ভালো জায়গাতে খাইবেন, যেখানে খাইলে।
ভাই ওই দোকানে আমি খাই, মাঝে মাঝে খাই, ভালো লাগে।
হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা।
আর কি করবো, খুশি মনে করে দেবেন তো, খুশি মনে করে দেবেন বল,
হ্যাঁ, না না অবশ্যই। হ্যাঁ, টাকাটা রাখেন, নেন। এই যে এটা নতুন টাকা না, এটি পুরান টাকা। নতুন টাকাটা কারে দেয়, খুশি হয়ে দেন।
না খুশি করে দেবেন বল।
আচ্ছা আচ্ছা, আপনি দোয়া করেন।
ভাই হবে, আমি তো ব্যবসা করি, খুশি মনে করে দেবেন
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আপনি দোয়া করে দেন আমার একটু তাহলে।
না। দোয়াই করে আমি দোয়াই করি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আল্লাহ ভরসা, আপনি খান, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, দোয়া করেন, আসেন। আচ্ছা, আসসালামু আলাইকুম।